মাঠ মানে ছুট, কার্তিক ঘোষ। মাঠ মানে কি মজাই শুধু মাঠ মানে কি ছুটি? মাঠ মানে কি অথৈ খুশির অগাধ লুটোপুটি? মাঠ মানে কি হল্লা, শুধুই মাঠ মানে কি হাসি? মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাঁশি? মাঠ মানে কি নিকেল করা বিকেল আসা দিন? মাঠ মানে কি নাচনা পায়ের বাজনা তাধিন ধিন? মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। মাঠ মানে ছুট এগিয়ে যাবার পিপির পিপির পিপ। ছুট মানে কি ছোটাই শুধু ছুট মানে কি আশা? ছুট মানে কি শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা? ছুট মানে কি সাহস, শুধু ছুট মানে কি বাঁচা? ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা? ছুট মানে কি ছুটন্ত আর ফুটন্ত সব প্রাণে সাতটি সবুজ সমুদ্রের ঢেউকে ডেকে আনে? ছুট মানে তো জীবন, এবং ছুট মানে যে সোনা। ছুট মানে কি ছুটেই দেখো, আর কিছু বলবো না।
এই কবিতাটি ক্লাস 5-এর বইতে আমি পেয়েছিলাম। তো আমি যাকে পড়াই তাকে পড়িয়েছিলাম, তো তখনই আমি এটা ছবি তুলে নিয়েছিলাম। এত অসাধারণ একটি লেখা, তো আমার ভীষণ ভালো লেগেছিল। তো সেই জন্য ভাবলাম একটু আবৃত্তি পাঠ করি। অনেক দিন বাদে আমি একটু আবার আবৃত্তি করলাম। আর এই যে ভ্লগটা দেখতে পাচ্ছ, এটা ক্ষীরাই যাওয়ার একটা ছোট্ট ভ্লগ আমার কাছে ছিল, সেটাই আমি এডিটিং করে এই কবিতার সাথে দেখলাম বেশ ভালো লাগছে, তাই আমি এটা দিয়েই পোস্ট করছি। তো কবিতাটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এই কবিতাটা সিরিয়াসলি বলছি, আমার ভীষণ ভালো লেগেছে, আমার ফেভারিট কবিতাগুলোর মধ্যে একটি। আর এই ভ্লগটার সাথেও আমার মনে হয়েছে খুব সুন্দর যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও, আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট এগুলো তো করোই। আর এটা অনেক দিন আগের ভ্লগ, আমি আজকে পোস্ট করছি, আর ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও।